ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে প্রত্যেকটি ঘর যাতে ঐশ্বর্যশালী হোক। দর্শকগণ, প্রায় প্রায় ভারতবর্ষে মুখ্যত তিনটি ধর্ম প্রচলিত। মুখ্যত ভারতবর্ষে হিন্দু, মুসলিম এবং ঈসাই। হিন্দু, মুসলিম এবং ঈসাই, আরও নানা ধর্ম আছে, কিন্তু মুখ্যত এই তিনটি ধর্ম। এবং শুনে অবাক হবেন, এই তিনটি ধর্মে একই তারা, একই রিওয়াজ, একই স্টাইল, সবকিছু মিলে জুলে। আমাদের হিন্দু ধর্মে গীতা একটি ইম্পর্টেন্ট, মহত্বপূর্ণ অধ্যায়, একটি বুক, ধর্মগ্রন্থ, মহাকাব্য। মহাকাব্য গীতার নাম। মুসলিম ধর্মে মজিদে কুরআন, মুসলিম ধর্মে মজিদে কুরআন, আর ঈসাই ধর্মে বাইবেল। এবং শুনে অবাক হবেন, প্রায় প্রায় তিনটি ধর্মের প্রত্যেকটি মানুষের বাড়িতে এই গ্রন্থগুলো আছে। খুব পবিত্রভাবে বাড়ির সব থেকে পবিত্র জায়গায় এটাকে স্ট্যান্ড করে সুন্দর করে রাখা হয়। রাখারও স্টাইল প্রায় প্রায় এক, প্রায় এক। বলা হয় এগুলো থাকলে, এই গ্রন্থ মহাকাব্যগুলো যদি আপনার বাড়িতে থাকে, তাহলে ভগবানের আগমন আপনার বাড়িতে হয়, ভগবান আপনার বাড়িতে নিবাস করবে। ওই পজিটিভ এনার্জিটা যেটা এই মহাকাব্য আকর্ষিত করে নিয়ে আসবে আপনার আকাশ থেকে। বলা হয় মহাকাশ, মহাকাশে এই এনার্জিটি বিচরণ করে, আর এই গ্রন্থের মন্ত্র, এই গ্রন্থের রীতি রিওয়াজ তাকে আকর্ষিত করে নিজের বাড়িতে আনে। শুনে অবাক হবেন, যাদের যাদের বাড়িতে যে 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 ধর্ম পালন করুক, এই বইগুলো, এই মহাকাব্য, এই মহাগ্রন্থগুলো আছে, একদম অবাক, সেই বাড়িতে পাপ খুব কম হয়।
নীতি। পাপ খুব কম হয়, বাধা দেয় এই গ্রন্থের শক্তি, এই গ্রন্থের পজিটিভ ঊর্জা। এবং বলা হচ্ছে যারা নিকৃষ্ট টাইপের লোক হয়, যারা নিকৃষ্ট মেন্টালিটির হয়, যাদের কাজকর্মতে বেমানি, লুচ্চামি, লোফেরামি লুকে থাকে, তাদের বাড়িতে এই বইগুলো থাকে না। সব জায়গায় একই জিনিস। এমনকি যারা শিখ ধর্মে, তাদের গুরু গ্রন্থ সাহিবা থাকে, একই। যারা শিখ ধর্ম করে, পালন করে, তাদের বাড়িতেও এটা আছে। যারা পার্সি, তাদের বাড়িতেও আছে। দর্শকগণ মনে রাখবেন, ভগবানকে গ্রন্থ রাখার পর কিছু টোটকা আছে। এই টোটকাগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে বলা হচ্ছে ঈশ্বর আপনার বাড়িতে আসবে এবং আপনি দেখতেই দেখতে সাধন সম্পন্ন হয়ে যাবেন। ডান। এটা আমি বলছি না, ভারতবর্ষের প্রত্যেকটি ধর্মগুরু এই কথাটি বলছে। প্রত্যেকটি ধর্মগুরু। কি কি থাকবে বলছে, আপনার বাড়িতে ঢুকলেই খুশবু লাগা চাই। আপনার বাড়িতে ঢুকলেই খুশবু লাগা চাই, কেন কি ঘরে এক মন্দির, যার জন্য ধুনো দেওয়া হয়। প্রত্যেকটি ধর্মতে এই জিনিসটি আছে, তারা নিজের বাড়িতে সে নিজের গ্রন্থটাকে খুশবু দিয়ে রাখে। ইত্রে কা প্রয়োগ, পারফিউম কা প্রয়োগ, ফুলের প্রয়োগ, ধুনির প্রয়োগ, যতগুলো ধার্মিক জিনিস আছে, যতগুলো ধর্ম আছে, তাদের নিজেদের নিজেদের খুব খুশবু আছে। এটা এক। দ্বিতীয় বলছে যে প্রবেশ দ্বার, প্রবেশ দ্বারে কোনো অট্টালিকা চায় না, খুব সিম্পল, সাধারণ আপনার। এবং প্রবেশ দ্বার যখন খুলবেন কোনো আওয়াজ না হওয়া চাই, কটকট মটমট চটচট কোনো ধ্বনি প্রকম্পন না হওয়া চাই। বলা হয় এটা দোষ। প্রবেশ দ্বার খোলার সময় যদি কোনো আওয়াজ হয়, ঈশ্বর আপনার বাড়িতে আসবে না। কি অদ্ভুত, কি সাধারণ ঘটনা। ঈশ্বর আসবার জন্য আপনি তো বেদ পুরাণ রেখেছেন, গীতা রেখেছেন, বাইবেল রেখেছেন, মসজিদে কোরআন রেখেছেন, কিন্তু এই ধ্বনি প্রকম্পন আপনাকে সেই শক্তিকে আসতে দেবে না। তৃতীয়ত বলা হচ্ছে কোনো মৃত কোনো মৃত লোকের ফটো আপনার বাড়িতে মৃত অবস্থায় রাখতে নেই।
সে মারা গেছে তো ওনার ফটো তুলেছেন, শ্রদ্ধা, এটা আপনার অ্যালবামে থাকবে, এটা আপনার বাড়িতে কোথাও শো হবে না। কোনো মৃত লোকের মালা দেওয়া ফটো আপনার কোনো রুমে থাকবে না। যদিও মৃত লোকের কোনো ফটো রাখেন তাহলে মনে রাখবেন মুস্কুরাতা হুয়া, এবং এটা জরুরি। মৃত লোকের ফটো থাকা, যাকে আপনি বেতাহাস ভালোবাসেন তার ফটো থাকা আপনার বাড়িতে দরকার, কিন্তু হাসতা হুয়া নুরানি চেহারা, হাসি, মুখেতে একটি হাসি থাকা চাই, মাতাম নাই, শোক নয়। দর্শকগণ, তারপরে বলছে যদি স্ত্রী মারা যায়, যদি স্বামী মারা যায়, তাহলে তাদের জীবনের শ্রেষ্ঠতম ফটো, তাদের জীবনের কোনো একটা শ্রেষ্ঠতম ফটো আপনার বেডরুম, ড্রয়িং রুম, যে কোনো জায়গায় আপনি রাখবেন। দর্শকগণ, খুব ছোট প্রয়োগ, সাধারণ জিনিস, বাস এতটাই জিনিস। মনে রাখবেন, আমরা যখন কেউ মারা যায় তাকে আমরা বলি স্বর্গীয়, উমলিকি, এবং দেবতার স্থান দিয়ে আসনে বসাই। কেন কি বিষ্ণুর দেওয়া পবিত্র আত্মা, আমরা এটা মানি। তাই দর্শকগণ, নিজের বাড়িকে ঈশ্বরীয় করুন, এইগুলো ওই টোটকাগুলো পালন করুন, আর নিজের ধর্মের মহান গ্রন্থ যার যেটা সেটাকে নিজের বাড়িতে রাখুন। দেখুন আপনার দিন আর আপনার রাত আপনার হাতের মুঠোয়। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।